পটুয়াখালী জেলার অন্যতম একটি উপজেলা গলাচিপা উপজেলা। এখানে দশমিনা ও রাঙ্গাবালী উপজেলার এই তিন উপজেলার মামলা এইখানে চলে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট করে। এই আট মাস ধরে এই ম্যাজিস্ট্রেট এইখানে না থাকার কারণে কার্যবিধি বন্ধ হয়ে যাওয়ার কারণে বিপাকে পড়েছে এই তিন উপজেলার মানুষ। এবং এখানে কার্যবিধি না থাকার কারণে।
গলাচিপা উপজেলা, রাঙ্গাবালী উপজেলা, ওখান থেকে দূর দূরান্ত থেকে লোক আইসা এখান থেকে তারা বাড়িতে যাইতে পারছে না। তাদের আর্থিক অনটনের জন্য তারা বিশেষ ভোগান্তিতে ভুগতেছে।
গলাচিপা এবং রাঙ্গাবালী দুই উপজেলায় অনেক মামলা, সেই মামলার বিচার প্রার্থীরা আজ পর্যন্ত নয় মাস ধরে বিচার প্রার্থী থেকে বঞ্চিত এবং পটুয়াখালী যাইয়া বিচার কাজ পরিচালনা করতে হয়, তাও সোমবার এবং বুধবার। আসতে যাইতে রাঙ্গাবালী থেকে কমপক্ষে ষাট কিলোমিটার পথ হবে। আমরা চাই অতি দ্রুত স্বরাষ্ট্র বিচার মন্ত্রণালয় থেকে একজন বিচারক নিয়োগ দেওয়া হোক।
গলাচিপা ম্যাজিস্ট্রেট আদালতে দীর্ঘ নয় মাস যাবৎ বিচারক নাই। উনি গত চব্বিশ সালের ডিসেম্বর মাসের পাঁচ তারিখ বদলিজনিত কারণে এ জায়গা থেকে নিয়ে গেছে। পরবর্তীতে এখন পর্যন্ত কোনো বিচারক এ জায়গায় দেয় নাই।
নয় মাসের অধিককাল যাবৎ ম্যাজিস্ট্রেট না থাকার কারণে এখানকার সাধারণ মানুষ, বিচারপ্রার্থী মানুষ ভোগান্তির শিকার। কোনো মামলায় সাক্ষী হইতেছে না, কোনো মামলায় কগনিজেন্স হইতেছে না। সপ্তাহে মাঝে মধ্যে দুই দিন পটুয়াখালী গিয়ে আমাদের কোর্ট করতে হয়, কিন্তু সেখানে একটা মানুষ রাঙ্গাবালি থেকে গলাচিপা আসতে, আবার গলাচিপা থেকে পটুয়াখালী যাইতে তাদের এখানে আর্থিক ব্যাপার আছে, খরচের ব্যাপার আছে, সেখানে মানুষের অনেক ভোগান্তির সৃষ্টি হতে হয়। তাই অনতি বিলম্বে গলাচিপা উপ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে একজন বিজ্ঞ বিচারকের প্রয়োজন বলে আমি মনে করি।